গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লা খালি। বলেন আপনারা, এই ব্যক্তির আমল মাপা যাবে? এদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের আমল মাপবো না। মাপার সিস্টেমই তো নয়। গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, তো মাপবে কেমনে? এরা কারা যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে? এরা কারা? এদেরকে আপনারাও চিনেন, আমরাও চিনি। তারা হচ্ছে সমস্ত কাফের গোষ্ঠী। সমস্ত কাফের বিনা হিসাবে জাহান্নামে যাবে। কিন্তু জানি না যেটা, এটা তো সবাই জানে, জানি না যেটা সেটা হচ্ছে আল্লাহ বলেন আরো একটা শ্রেণী বিনা হিসাবে জাহান্নামে যাবে। তারা কারা? আল্লাহ বলেন ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যারা মুরতাদ তাদের সমস্ত আমল বাতিল, নেকির পাল্লা খালি। মুরতাদ কারা? এক লম্বা বিশ্লেষণের দাবি রাখে, এটা আমি ওই আলোচনায় ঢুকবো না। শুধু এতটুকু বলে যায় দোস্ত, আপনি টুপি যদি সারা জিন্দিগিও না পরেন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না তুই টুপি কেন পরলি না। কিন্তু যদি টুপি নিয়ে তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনার ইমান চলে যাবে। আপনি দাড়ি রাখেন নাই, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু দাড়িকে নিয়ে যদি তাচ্ছিল্য করেন সাথে সাথে আপনি ইমান হারা হয়ে যাবেন। আপনি পর্দা করেন না, হারাম কাজ করেছেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু পর্দা নিয়ে তাচ্ছিল্যের সুরে বলবেন কথা, সাথে সাথে ইমান চলে যাবে। আপনি শরিয়া আইন বাস্তবায়ন করতে পারছেন না, এটা আমাদের দুর্বলতা, ইমানি দুর্বলতা, শক্তি কম। কিন্তু যদি আপনি বলেন আমার দলের সাথে শরিয়া আইনের কোনো সম্পর্ক নাই, অথবা একটু ঘুরাইয়া বলেন আমরা শরিয়া আইন চাই না, আল্লাহ মানবেন, আল্লাহর আইন চাই না, এই কথা যে বলবে সাথে সাথে তার ইমান চলে যাবে। তোমার মতো ওই মদনের চাওয়া না চাওয়া দিয়ে কিচ্ছু যায় আসে না। বাংলাদেশের শরিয়া আইন একদিন জারি হবেই হবে ইনশাআল্লাহ। আরে কথা বলেন, হবেই হবে ইনশাআল্লাহ। তুমি চাইলেও হবে, না চাইলেও হবে। বলে কোত্থেকে এত আস্থার সাথে বলেন কথা? বলি এই জন্যে, আপনারা যে বিশ্বাস করেন দুইয়ে দুইয়ে কত হয়? কত হয়? আমরা বিশ্বাস করি এটা পাঁচ হইতে পারে, কারণ আপনারা নিয়ম বানাইবেন, নতুন নিয়ম যে দুইটা কিনলে একটা ফ্রি, দোকানে সিস্টেম আছে এরকম, এখন দুই দুই একসাথে হইলে এক ফ্রি পাস হয়ে যাবো। এই নিয়ম আপনারা বানাইতে পারেন, আপনাদের উপরে কোনো বিশ্বাস নাই। কিন্তু আমার নবী আলাইহিস সালাম চোদ্দশো বছর আগে যা বলে গেছেন, একটা দাড়ি কমাও পরিবর্তন হওয়ার মতো না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা বিশ্বাস করি, কারণ আমার নবী বলেছেন সারা দুনিয়ায় একদিন ইসলামী হুকুমত কায়েম হবে। বাংলাদেশ কি সারা দুনিয়ার বাইরে? কথা বলেন, বাংলাদেশ সারা দুনিয়ার বাইরে? আরে কথা বলেন, বাংলাদেশ যদি সারা দুনিয়ার বাইরে না হয়, বাংলাদেশও একদিন ইসলামী শরিয়া কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। হয়তো আমাদের কিছু রক্ত লাগবে, হয়তো আমাদের কিছু কল্লা লাগবে। অ মুসলমান, জিজ্ঞেস করি, যদি বাংলাদেশের শরিয়া আইনের ডাক আসে, যদি ইমানদাররা একসাথে হয়ে বলে কোরআনের শাসন কায়েম করতে চাই, তো যদি নিজের জীবনটা দিতে প্রস্তুত হতে হয়, আমরা কি প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ? রক্ত দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। কয় গ্রুপ গেল তাড়াতাড়ি বলে? দুই গ্রুপ, দুই গ্রুপ বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে। তাড়াতাড়ি করতেছি, সময় তো একেবারেই শেষ। আর দুই গ্রুপ রয়ে গেছে, এই দুই গ্রুপই মুসলমান।
আগের দুই গ্রুপ হচ্ছে যাদের বিনা হিসাব, এক গ্রুপ বিনা হিসাবে জান্নাত, আরেক গ্রুপ বিনা হিসাবে জাহান্নাম। আর দুই গ্রুপ রয়ে গেছে যাদের আমলের হিসাব হবে। কাদের? যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ আছে, তাদের হিসাব হবে। হিসাব কি হবে? তো আল্লাহ বলেন, সূরা কারিআর শেষ দিক পড়বেন, আল্লাহ বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি, আল্লাহ কবুল করেন। জোরে কর আমিন করলে কি গুনাহ হইব না বাড়ি যায় কইবেন? হ্যাঁ, তো বলেন যার নেকির পাল্লায় নেকি বেশি, আল্লাহ বলেন যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি, বলেন আমিন, আল্লাহ কবুল করেন। কিন্তু যদি কারো নেকির পাল্লা হালকা হয়, গুনার পাল্লাটা যদি ভারী হয়ে যায়, আল্লাহ বলেন ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা জাহান্নাম। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, শব্দের তাহকিকও করছি না, সহজ সরলভাবে বলতেছি, তার ঠিকানা কোথায় কোথায়? এখন আমাদের দায়িত্ব হচ্ছে গুনার পাল্লা হালকা করা, নেকির পাল্লা ভারী করা। যেহেতু এই দুই গ্রুপের যে কোনো একটা আমরা ঢুকে যাব। নেকির পাল্লা ভারী করার জন্য আল্লাহ প্রদত্ত অনেক পদ্ধতি আছে। শুরুতেই একটা অটো সিস্টেম লাগানো হয়েছে। অটো সিস্টেম, অটো সিস্টেমটা কি? আল্লাহ বলেন মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা। যে ব্যক্তি নেকি করবে একটা, আল্লাহ বলেন তার আমলনামায় উঠায়া দিব দশটা। অটো সিস্টেমে নেকির পাল্লা ভারী করার খোদাই পদ্ধতি। গুনাহ করবে একটা, উঠবে একটা। কিরে বান্দা পারস নাই? আল্লাহ যেন ডাকতে ডাক দিয়ে মায়া মায়া করে ডেকে ডেকে বলছেন পারস নাই, পাল্লা ভারী করতে পারস নাই, যা তোকে আরেকটা সুবর্ণ সুযোগ দিচ্ছি, লম্বা একটা সময় দিচ্ছি, রমাজান মাস। কি দিচ্ছি? রমাজান মাস, নেকির পাল্লা ভারী করার সুবর্ণ সুযোগ। নবী আলাইহিস সালাম বলেন সেই সুযোগটা কি? মান আদ্দা ফীহি ফরিদা কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। এই মাসে যে একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় সত্তরটা ফরজ উঠায়া দিবেন। আর একটা নফল পড়লে, নফল আদায় করলে ওই নফলটারে আল্লাহ ফরজ হিসাবে উঠায়া দিবেন। আমল আমল নামা ভারী করার খোদাই পদ্ধতি, অফার অফার। কিরে বান্দা ভারী করতে পারস নাই? না আল্লাহ পারি নাই। বলে যা তোর একটা স্পেশাল রাত দিয়া দিই, লাইলাতুল কদর, ওই রাতে ইবাদত করবি, আমি এক রাতের ইবাদত বাড়াইতে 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 হাজার মাসের চেয়েও বেশি বাড়াইয়া দিব। এ হাজার মাসের চেয়েও বেশি কত? তিরাশি বছর চার মাস না ছয় মাস? হ্যাঁ কত হয়? তিরাশি বছর কত মাস হয়? এই আমি কানে ধরছি, এই রাফি ধরো, কানে ধরো, ধরেন আপনারা ধরেন সবাই, আমি কানে ধরছি আপনাকে, আপনার চুপচাপ বসে থাকার লিগা। বলেন জিন্দিগি তার হিসাব করবো না।
জিন্দিগিতে এই হিসাব আর করবো না। আরেকবার বলেন, জিন্দিগিতে এই হিসাব আর করবো না। আল্লাহ তওবা করলাম, হিসাব করছি তো ঠকছি। বলেন হিসাব করছি তো, জোরে বলেন হিসাব করছি তো। কেন আল্লাহ বলছেন হাজার মাসের চেয়েও দামি, আরো দাম বেশি। বলে কত বেশি? আল্লাহ এক হাদিস, হাদিসে কুদসি আল্লাহ বলেন আনা বিজন্নি আব্দি বি, আমার লই আমার বান্দার ধারণা যেমন আমি তেমন। বেশি কত আমার আল্লাহ বড় কত? আরে বেশি কত আমার আল্লাহ বলেন না, আমার আল্লাহ বলে তারপরও কত বলেন না। আমি বলি অত হিসাব করে লাভ নাই, আল্লাহরে বলে দাও আল্লাহ যদ্দূর বেশি দিলে আমি জান্নাতে যাইতে পারবো, অদ্দূর দিয়ে দিয়েন, বাকিটা অন্য কাউরে দিয়ে দিয়েন। আমার জান্নাতে ঢুকা দরকার। কতদূর দিয়ে আপনি জান্নাতে ঢুকাইবেন আপনার বিষয়, আপনি তিরাশি বছর চার মাস দিয়ে ঢুকান তো আপনার ইচ্ছা, আমার আমি হিসাব করব না, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন ডেকে বলেন কিরে বান্দা আমল নামা ভারী হয়েছে নি? কয় আল্লাহ পাই নাই, সুযোগ করে ঘুমাই গেছিলাম। কয় তাহলে তুই কিছু টাকা পয়সা ম্যানেজ কইরা সৌদি আরব আয় পড়, আমার একটা মসজিদ আছে মসজিদুল হারাম, কাবা বাইতুল্লাহ, ওখানে আয় পড়। কয় আসলে আমল নামা ভারী করার একটা দারুণ পদ্ধতি আছে। বলে কি? বলে তুই নামাজ পড়বি এক রাকাত আর আমি উঠায়া দিব এক লক্ষ রাকাত। সুবহানাল্লাহ, একটু আসতে পড়লে ভালোই তো, কষ্ট লাগলে বাড়িতে যাই বলেন বউরে লইয়া। সারা জিন্দেগি সব গোষ্ঠী মিললে একসাথে নামাজ পড়লেও জীবন শেষ পর্যন্ত এক লক্ষ রাকাত নামাজ পড়ার সুযোগ হবে না। আর সেখানে ওখানে গেলে এক রাকাত পড়লি এক লক্ষ রাকাত, সুবহানাল্লাহ। এই শুনেন, নবী যেন বললেন আরে আমার মাবুদের পক্ষ থেকে এত সুবর্ণ সুযোগ, তা আমিও কিছু দেই আমার উম্মত রে। উম্মত দুইটা কালিমা পড়বা, আপনারা পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী আলাইহিস সালাম বলেন এই কালিমা দুইটা যার আমলনামায় পড়বে সাথে সাথেই তার আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে। এই যে সুবহানাল্লাহ পড়ছেন না, এটাও ফাও যাবে না। এই একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগাইয়া দেন। এইবার যারা পড়ছে তাদের লাগছে একটা, এইবার যারা পড়ছে ওগো লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে তাদের লাগছে আরেকটা, এইবার যারা পড়ছে এগো লাগছে আরেকটা, লাগছে আরেকটা, লাগছে আরেকটা। এ পশ্চিম দিয়ে আরেকটা লাগাও না, দক্ষিণ দিয়ে আরেকটা লাগাও, পূবে দিয়ে আরেকটা লাগাও, উত্তর দিয়ে আরেকটা লাগাও, এর পাশে দিয়ে আরেকটা লাগাও, ওই কোনায় আরেকটা, ওই কোনায় আরেকটা লাগাও, লাগাও, আরো লাগাও, আরো লাগাও না, আরো লাগাও, লাগাও, লাগাও। পোড়া কপাল, পোড়া কপাল। জান্নাতের সারা সময় গাছ লাগানোর সুযোগ বাদ দিয়া বসে বসে মোবাইল টিপে। বলেন অবস্থা, আমাদেরকে থাপড়ানো দরকার না? বলেন বলেন, আনলিমিটেড থাপ্পড় দরকার না আমাদের? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এত সুযোগ আমলনামা ভারী করার আল্লাহ দিয়েছেন, আমি বাদ দিয়ে আমি গুনার পাল্লা ভারী করতেছি। গুনার পাল্লা হালকা করার সহজ এক পথ, এটা তো নেকির পাল্লা ভারী করা, গুনার পাল্লা হালকা করা। দেখেন জিনিস বেশি হইলেই যে ভারী হয় তা না, পাশেরটার উপর নির্ভর ভারী না কম না বেশি। নেকির পাল্লায় নেকি আছে দশ কেজি, কিন্তু গুনাহ আছে বিশ কেজি, তাহলে পাল্লা ভারী কোনটা?
কিন্তু নেকির পাল্লায় নেকি আছে এক কেজি, গুনার পাল্লায় গুনাহ আছে আধা কেজি। এইবার পাল্লা ভারী কোনটা? বোঝা গেল বিশ কেজি হইলেই ভারী হয় না, দেখতে হবে পাশেরটাই আছে কদ্দুর, ওইটার উপর নির্ভর এই পাশেরটা কত দিয়ে ভারী। এই জন্য আমাদের এই পাশেরটা ভারী করার চিন্তার চেয়ে বাম পাশেরটা মানে গুনার পাল্লা খালি করার চিন্তাটা বেশি করা দরকার। কারণ ওইটারে খালি করলে এটা অটোমেটিক ভারী হয়ে যাবে। ওটা খালি করার পদ্ধতি কি? বলে বড় সোজা, কারণ আমাদের একজন বড় আপনজন আছেন, তার নাম গফফার। কি নাম? আহা, আল্লাহু আকবার বলেন। গফফার চিনেন? এই শেষ কথা, গফফার চিনেন? চিনেন গফফার? কে কে? আল্লাহ, এটাই চিনেন? হায় হায়, না না, এইভাবে চিনলে হবে না দোস্ত, খেয়াল করেন। এরে দোস্ত, দুনিয়ার সবাই অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, এমনকি সন্তান অপরাধ করলেও মা বাবা খোঁজেন শাস্তি দেওয়ার জন্যে। অথচ গফফার ওই মালিক যিনি অপরাধীরে খোঁজেন মাফ করার জন্যে। প্রতি রাতের শেষ রাতে আইসা গফফার ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, এই কে কে গুনাহ করছস, আয় না আয় আমার কাছে মাফ চা, আমি মাফ করে দিব। বান্দা যদি হতাশ হয়ে বলে, আল্লাহ আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? আল্লাহর পক্ষ থেকে জবাব আসে, বান্দারে তুই গুনাহ করছস যত। বলে মাফ করবেন কত? বলে গুনাহ করছো যত। বলে তাও বলেন না কত। হাদিসে কুদসি আল্লাহ বলেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভরে যায়, ভরতে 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 যায়, আসমানের লগে রাখছে। আসমান কত দূর? হাজার কোটি মাইল কত দূর? এখনো বিজ্ঞানীরা কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন, বান্দার গুনার পরিমাণ যদি সারা দুনিয়া ভইরা আসমানের সাথে যায় লাগে, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, বান্দা ক্ষমা চাওয়ার সাথে সাথে আমার আমি তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেই। আল্লাহ আমাদের নেকির পাল্লা ভারী করে, গুনার পাল্লা হালকা করে এই মজলিস থেকে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি অসুস্থ, দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, তার নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন, আমিন। এই সুন্দর আয়োজনের পেছনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেন, বিশেষ করে আমাদের একটা পাগলা ছোট ভাই আছে, মাওলানা রাফির দ্বারা মাধ্যমে আমার সাথে পরিচয়, তো ওইটাও খুব পাগলামি করে। আজকে মনে হয় মেসেজ দিয়েছে কমপক্ষে পঞ্চাশটা, পাগল বানায় ফেলার অবস্থায়, যেন নাম দিয়েছি পাগলা ভাই। তো ওকেও আল্লাহ কবুল করে। এত পেরেশান হয়ে যতটুকু তার তার জায়গা থেকে সে পেরেশান, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, এই মাহফিলটাকে কবুল করেন, এবং যাদের মাগফিরাতের উদ্দেশ্যে এই মাহফিলের আয়োজন আল্লাহ সবাইকে মাফ করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।